Good morning everyone, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তো একটু পরে কোথায় যাব চলুন দেখা যাক কোথায় যাই, সাথেই থাকুন। এই তো রেডি হয়ে এসেছি, তো চলুন যাওয়া যাক কোথায় যাই। টাটা। বাসা থেকে বের হয়ে গেলাম, দেখি কোথায় যাই, সাথেই থাকুন, আপনাদেরকে নিয়েই যাব। তো অবশেষে চলেই আসলাম আমাদের গন্তব্যস্থানে। কি খাবো, চুইগোস নাকি কাচ্চি? আচ্ছা বলেই দিচ্ছি, আজকে খাবো সিরাজ চুইগোস। পরিবার পরিজন নিয়ে আসতে পারেন সিরাজ চুইগোসে, আমরাও গিয়েছি। এই তো ভাত, কলা ভর্তা, খিচুড়ি, সালাদ এবং স্পেশাল ঘি ছিল। তাদের স্পেশাল ঘিটার জন্য ভাত আর খিচুড়িটা খেতে দারুণ মজা হয়। এই তো আমি পেঁয়াজ ভর্তা নিয়ে নিলাম, কলা ভর্তাও নিয়েছি, আর সাথে ছিল চুইগোস। এত মজা, এত ভালো লাগছে আমাদের সবার, খুবই ভালো লেগেছে। আপনারা সবাই ট্রাই করবেন একবার হলেও। তো খাওয়া দাওয়া পরে তো আমাদের বিল চলে আসলো। এরপরে চলে গেলাম আমরা সুপার শপে, সন্ধ্যার নাস্তায় কি নেওয়া যায় সেটার জন্য এবং বেবির জন্য কি নেব তা দেখার জন্য। সো এভরিওয়ান, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, বাই বাই।